যাকে বলেছিলাম কোনোদিন আশাও করিনি পাব। তার দীর্ঘায়ু জোহরের নামাজের আগে আমি আগামীতে বাংলাদেশকে তারেক রহমানের সাথে কাজ করে যেন আগামীতে বাংলাদেশকে পাঁচপান্ন বছরের ইতিহাস আরো সম্বলিত করতে পারে, সেই জোহরের নামাজের আগে আমি তার জন্য দোয়া করি। সহযোদ্ধাবৃন্দ, কি দিয়ে শুরু করবো জানি না, এ নিয়ে শেষ করতে চাই দুটি মিনিট কথা বলে। অনেক যুদ্ধ করেছেন। একাত্তর সালে যদি এই পাশেই আমি ইকবাল হলের ছাত্র ছিলাম, সেদিন যার কণ্ঠে যুদ্ধের ঘোষণা শুনেছি, সেই সেই যুদ্ধের ঘোষণা পরেই চলে গেলাম যুদ্ধে, ফিরে এসেছি দেশকে। বাইশ পরিবারের বিরুদ্ধে কথা বলে যে স্বাধীনতা আমরা এনেছি, যার হাতে ক্ষমতা একাত্তরে পর দেওয়া হয়েছে, সেই আশা আমাদের কোনোদিনও পূরণ হয়নি। তাই তো আজকে ফ্যাসিস্ট বিদায় হয়েছে, কিন্তু তাদের প্রেতাত্মারা এখনো আগামী নির্বাচনকে বানচাল করার একটা হীন ষড়যন্ত্র একাত্তর সালের বিরোধীদের সাথে আমার মনে আতাত করে এই নির্বাচনকে ব্যাহত করার হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যারা আমার স্বাধীনতা বিশ্বাস করেন, যারা আমার মায়ের বুক থেকে সন্তানকে রাজাকার আল বদররা ছিনিয়ে নিয়ে হত্যা করেছে, তারা যদি আবার নতুন করে বাংলাদেশ প্রেমী হন, আমি কোনোদিনও তাদেরকে গ্রহণ করতে চাই না। আমার সামনে অনেক যোদ্ধা ভাইরা বসে আছে, এখনো আপনাদের শক্তি আল্লাহর রহমত অনেক আছে। যান পাড়া মহল্লায়, যারা এখন একাত্তরে ক্ষমার কথা বলে মন্দিরে মসজিদে গিয়ে বেহেশতের টিকিট বিক্রি করে বাংলাদেশে আগামী নির্বাচনে জয়লাভ করতে চায়, তাদের উদ্দেশ্যে প্রজন্মের ভাইরা একটা কথাই বলে দিবেন স্পষ্টভাবে, একাত্তর সালের ক্ষমা আপনাদেরকে জাতি কোনোদিনও করতে পারে না। কারণ এই একাত্তর সালে যারা বিরোধিতা করে বাংলাদেশের যোদ্ধাদেরকে হত্যা করেছে, তাদেরকে আমরা ক্ষমা করতে পারি? তাই আজকে এই নির্বাচনকে সামনে রেখে আমি শুধু এইটুকু বলতে চাই, আসুন জনপ্রিয়তা যাচাই করুন। এইসব পিআর, এইসব গণভোটের বিরোধিতা করেছেন, এখন বিরোধী দলের উপনেতা চান, এই চান সেই চান। আসলে নির্বাচনের আপনারা আসবেন এটা ঠিকই, কিন্তু একটা হেয়াস করতে চান, কেয়াস করতে চান, এইটা না করে আগামীতে এই সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন করে আমার নেতা তারেক রহমান যেটা বলেছে, মরা মানুষের, মৃত মানুষের ভোট এই দেশে আর হবে না, দশটা হুন্ডা বিশটা গুন্ডার ভোট এ দেশে আর হবে না। তাই নেতার কথা, তারেক রহমানের কথাই আমরা ভেবে আগামীতে যে মনোনয়ন আমাদের দল দেবে সেই প্রার্থীদের পক্ষে চলুন। গ্রামে গঞ্জে গিয়ে মুক্তিযুদ্ধের কথা বলি, কত কষ্ট করেছি সেটা বলি, পদ্মা নদীর কথা বলি, তিস্তার কথা বলি, ফেলানির কথা বলি, সব কিছু বলে মানুষকে বুঝিয়ে ধানের শীষের পক্ষে ভোট আনতে হবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জয়নুল আবদিন ফারুক সাহেবকে। প্রিয় বন্ধুগণ, আমরা এই সভা শেষ করে পর্যায়ে চলে এসেছি। সবার শেষে ছোট্ট একটা মিছিল করবো, এখান থেকে প্রেস ক্লাব পর্যন্ত যাবো আমরা। আমাদের নেতৃবৃন্দ মিছিলে থাকবেন। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির উপজাতি বিষয়ক সম্পাদক, বীর মুক্তিযোদ্ধা, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সহ সভাপতি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মিস্টার মনীষ দেওয়ান।